আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাস সাইকোলজি পার্ট 2। আচ্ছা, আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিতে আসছি, সেটা হলো আপনারা ফোন, গার্লফ্রেন্ড, সিগারেট, মদ, গাঁজা সব কিছু বাদ দিয়ে, মানে আপনি কোনো কিছু খাবেন না, পানিও খাবেন না, কোনো সব কিছু বাদ দিয়ে, ফোন, গার্লফ্রেন্ড মানে কোনো সঙ্গ বাদ দিয়ে আপনি আপনার জামা কাপড় এক জায়গায় চুপ মেরে বসে থাকবেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। মাথায় যা আসে সেই চিন্তা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু চুপ মেরে বসে থাকেন। কোনো কিছু করতে মন চাচ্ছে ওই সময় কিন্তু করতে পারবেন না, পেশাব পায়খানা সবকিছু বন্ধ, চুপ মেরে আপনাকে বসে থাকতে হবে। আচ্ছা, এগুলা আমি যে আপনাদেরকে হোমওয়ার্ক গুলা দিচ্ছি, এগুলা হয়তো বা আপনারা কেউ প্র্যাকটিস করতেছেন, কেউ করতেছেন না। আচ্ছা, আমার তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু এটা আপনাদের জন্য ভালো। আমি আপনাদেরকে কিন্তু এখন ট্রেডিং শিখাচ্ছি না, আমি কিন্তু আপনাদেরকে অলরেডি ট্রেডিং এর ভিতরে ট্রেনিং দেওয়া শুরু করছি, যেটা আপনারা যদি ধরতে পারেন, যারা ধরতে পারছেন তারা তো ইনশাল্লাহ আমার কথাবার্তা শুনতেছেন বা সেই মোতাবেক চলতেছেন। কারণ আপনারা পৃথিবীতে সবকিছু করে ফেলেন ভাই, ট্রেডিং এ আইসে যদি মনে করেন যে লোকের সিগন্যাল কিংবা শুধুমাত্র এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আর মানি ম্যানেজমেন্ট শিখে আসেন, আপনি কখনোই প্রফিটেবল হইতে পারবেন না। দ্বিতীয় কথা, আপনাকে যদি প্রফিটেবল হইতে হয়, যেই 2 থেকে 3% মানুষ যেটা সবসময় মাথায় রাখে সেটা হচ্ছে সাইকোলজি। আর সাইকোলজি স্ট্রং কাদের? আমার আপনার মতো মানুষের কিন্তু সাইকোলজি স্ট্রং না। এখন স্ট্রং কিভাবে করবেন? আমি আপনি তো ওইভাবে আসলে সাইকোলজির সাথে পরিচিত না, কিংবা আমাদের সাইকোলজি কিভাবে কাজ করে আমরা ওইটা বুঝিও না। সেই ক্ষেত্রে আপনারা এই হোমওয়ার্ক গুলা প্র্যাকটিস করতে থাকেন, আপনার ব্রেন আলাদাভাবেই মনে করেন যে তখন আলাদা একটা আপনার ব্রেনে আলাদা একটা শক্তি কাজ করবে, যেগুলো আপনার ট্রেডিং এর ক্ষেত্রে অনেক ভালো একটা ফিডব্যাক দেবে। আপনার ব্রেন আপনাকে এই ফিডব্যাক দিবে কিভাবে, তখন আপনাকে ডলার হিসাবে আপনাকে ফিডব্যাক গুলা দিবে। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাল্লাহ অন্য কিছু নিয়ে আলোচনা হবে। আর সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।